আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ষোলতম রোজার বিশেষ আমল। এই রোজার মধ্যে কোন আমলটা করলে আল্লাহ তাআলা রহমত দান করেন, মাগফিরাত দান করেন, নাজাত দান করেন। কোরআন এবং হাদিস থেকে আমি এই দোয়াগুলা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করছি। সাথে আছি আমি Zubayer Bin Emam. তো আমি এই আমলগুলা দিচ্ছি যাতে করে আমাদের মধ্য থেকে যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, যার যে সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে সে যেন আল্লাহর কাছে চাওয়ার পর আল্লাহ তাক আল্লাহ তাআলা তার নেক আশা পূরণ করে দেন, আল্লাহ পাক তার নেক মাকসাদ পূরণ করে দেন। তো এমনই কিছু দোয়া আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, বিশেষ করে ষোলো রোজার দিন। দোয়াটা হয় সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের শিখানো, তিনি তার কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন। ও ফাতিমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতীদের সকল রমণীদের সর্দার হবেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া করার পূর্বে নিম্নের দোয়াটি পাঠ করো। অর্থাৎ তিনি বলেন যে আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন যে তুমি দোয়া করার পূর্বে যখনই তুমি মোনাজাত করো, আল্লাহর কাছে হাত তোলো, আল্লাহর কাছে হাত তোলার পূর্বে এই দোয়াটা তিন থেকে সাতবার পড়ে নাও অথবা বেশি বেশি পড়ে নাও। তারপর তুমি তোমার রবের কাছে চাও, তোমার রব তোমাকে তোমার প্রার্থিত বস্তু দান করবেন। সুবহানাল্লাহ। রোজার মধ্যে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্তই দামি। আল্লাহ তাআলা ওই দামি মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। তো সেই দোয়াগুলা কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আপনারা এই আমি যে দোয়াটা বলবো, এই দোয়াটা পড়ার পরে আপনি আপনার প্রার্থিত বস্তু আল্লাহর কাছে চান, পাঁচ ওয়াক্ত নামাজের পরে চান, কোরআন পড়ার পরে চান, জিকির করার পরে চান, ইফতারের পূর্বে চান, সাহরির পূর্বে চান এবং তাহাজ্জুদের সময় চান, আপনি যেভাবেই চান আল্লাহ পাক আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে এই দোয়াটা কয়েকবার পড়ে নেবেন, যা সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তার মেয়েকে। বিশেষ করে ষোলো রোজার দিন আপনারা এই আমলগুলো করেন এবং রোজা চলাকালীন সময়ে আপনারা প্রত্যেকদিন কিছু কিছু দান সদকা করেন, প্রত্যেকদিন আল্লাহ রাস্তায় দান করেন, সদকা করেন, আল্লাহর সাহায্য চান। দোয়াটা কি? ইয়া আউয়ালাল আউয়ালিন ওয়া আখিরাল আখিরিন ওয়া যাল কুওয়াতিল মাতিন ওয়া রাহিমাল মাসাকিন ওয়া আরহামার রাহিমিন। আমি দোয়া করি আমার আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনের মনের নেক আশাগুলা পূরণ করে দেন। যে যেই উদ্দেশ্য নিয়ে আমার রবের কাছে চান, আল্লাহ পাক তাদের রবের সেই আমার আল্লাহ আমার আল রব যেন তাদের সেই আশাগুলা পূরণ করে দেন। এই আশা ব্যক্ত করে আমি আজকে এখানেই শেষ করছি। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।